ধুর, ভালো লাগে না। আমরা কি সারা জীবনে মাটির বাড়িতে থাকব মা? আমরা কি কখনো আর পাকা বাড়িতে থাকতে পারবো না?
ওরে মা, এমন করে বলতে নেই। গ্রামের বাড়ি আমাদের সোনার বাড়ি। আমরা যতদিন বাঁচব ততদিন গ্রামেই থাকব।
দেখো কাণ্ড আমার রূপা, তুমি যে গরুটির পেটের ওপরে বসে আছো, এবার যে তোমাকে লেগে যাবে ওপরে। দেখো মা, পাগলামি করো না, নেমে যাও।
আগে তুমি আমাকে কথা দাও যে তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে বাজারে। আমি অনেক মজা করব আজকে।
ঠিক আছে বাবা, তোকে ঘুরতে নিয়ে যাব তো, এবারে নেমে আয়।
এ কি মজা, কি মজা! বাবা ঘুরতে নিয়ে যাবে আমাকে।
অন্যদিকে তার তো তার ঠাকুমার সাথে আড্ডা আছেই। এই করেই তার দিন কেটে যায় খুব আনন্দে গ্রামে মাটির ঘরে।